লালপুরের শুভ উদ্বোধন হয়ে গেল ভিভো ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং, যেখানে আমি সহ বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইট করা হয়েছিল। তার ভিতরে অন্যতম হলো মিরাজ আফ্রিদি। তবে ভিভোর গ্র্যান্ড ওপেনিংয়ে এত ক্রাউড ছিল তা বলার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো বর্তমানে হচ্ছে আমাদের গৌরীপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে। মূলত এখানে দাঁড়াইলাম কারণ মিরাজ ভাইকে ফোন দিছি, মিরাজ ভাই বললো যে আসতেছে, অলরেডি ইস্যুতে পার হয়ে গেছে। তো ভাইয়ারাও বাইকে আসতেছে, তাই ভাবলাম যে ভাইদের সাথে একসাথেই যাই, মানে আমাদেরও বাইক আছে অলরেডি। আমাদের মিরাজ ভাই চলে আসছে। আর এই যে মামা, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের কত দাঁড় করে রাখছেন জানেন? <laughs> সমস্যা নেই, চলেন।
দেন আমরা গৌরীপুর থেকে আমরা সবাই মিলে একসাথে হয়ে রওনা দিই লালপুরের উদ্দেশ্যে। লালপুরে আসার পরে শুরুতেই এত ভালোবাসার মানুষ আমাকে ঘিরে ধরছিল। পার্সোনালি thanks তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি কিন্তু ফেসবুকে একবারও পোস্ট করি নাই যে আমি লালপুর ভিভো গ্র্যান্ড ওপেনিংয়ে আসতেছি, বাট তারপরেও যে তোমরা কোথা থেকে সবাই চলে আসছিলে, তোমাদেরকে সেলুট। এভাবেই সবাই আমাকে ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে আগাইতে পারি। বাই the way, আরেকটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেকেই ভাবেন যে আমার বাসা হচ্ছে ঈশ্বরদীতে, আমি হচ্ছে পাবনা জেলার ছেলে। আসলে না, আমি হচ্ছে নাটোর জেলার ছেলে, আমার বাসা হচ্ছে গৌরীপুর লালপুরে। তবে আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতেই একটু হলেও বলে দিই আমার বাসা হচ্ছে নাটোর জেলাতে। তাও আপনারা বারবার ওই একটা প্রশ্নই আমাকে করেন যে ভাই আপনার বাসা কোথায়, আপনার বাসা কোথায়। বাই the way, আবার ভিডিওতে আসা যাক। মূলত এই ভিভো ব্রাঞ্চটা কিন্তু রাসেল টেলিকমের। আপনারা সবাই জানেন যারা লালপুরের আশেপাশে থাকেন, লালপুরের ভেতরে যদি কোনো সুনামধন্য মোবাইল শপ থাকে তার ভেতরে অন্যতম হচ্ছে রাসেল টেলিকম। আর তারাই কিন্তু এই প্রথম নিয়ে আসলো লালপুরের ভেতরে ভিভো ব্রাঞ্চ, যেখানে আপনি ভিভোর সকল প্রকার গ্যাজেটগুলো পেয়ে যাবেন এইখানে। বাই the way, Vivo ব্রাঞ্চের লোকেশনটা আপনাদের বলে দিই। মূলত এটা হচ্ছে শ্রীসুন্দরীর একেবারে সাথে। ওইখানকার আসলে মার্কেটের নামটা আমার মনে নাই, যার কারণে আপনাদেরকে বলতে পারলাম না। তবে আপনারা যদি বাস স্ট্যান্ড থেকে সোজা 1 মিনিট হাঁটেন, হাতের বাম পাশেই দেখতে পাবেন ভিভোর ব্রাঞ্চ। যেহেতু ভিভোর ব্রাঞ্চের উদ্বোধন হবে সন্ধ্যা 6:30টার দিকে, যার কারণে আমাদেরকে নিয়ে যায় আগেই লাঞ্চ করার জন্য। তো আমরা সবাই মিলে আগে খাবারটা খাইয়ে নিয়েছিলাম। ভাই বিশ্বাস করেন দুপুরে আমিও খাওয়া দাওয়া করছিলাম না, আমারও প্রচন্ড ক্ষুধা লাগছিল। তারপর দিয়ে কিন্তু মিরাজ ভেড়া জার্নি করে আসছিল পাবনা থেকে, তা বাদেও কিন্তু ওই জায়গাতে প্রচুর পরিমাণের ক্রাউড ছিল। তাই ভাবলাম যে আমরা এই রেস্টুরেন্টে বসে কিছুক্ষণ সময় কাটাবো। যেহেতু আমাদের কিন্তু 6:30টার দিকে উদ্বোধনের কথা ছিল, তাই ভাবলাম যে ঠিক 10 মিনিট আগে যাব। তাই এখানে সবাই বসে থেকে একটু আড্ডা মাড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার ঠিক কিছুক্ষণের ভেতরে গিয়ে আমাদের বড় ভাই চলে আসে, মানে যে আমাদেরকে ইনভাইট করছিল। দেন আমাদের সবাইকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেয়। বরণ করা শেষ হয়ে আবারও চলে আসে আমরা হচ্ছে সেই ভিভোর ব্রাঞ্চে, কারণ আর অল্প কিছুক্ষণের ভেতরে ফিতা কাটা হবে।
কেমন লাগতেছে আমাদের লালপুরের মানুষের ভালোবাসা পেয়ে?
অনেক। আপনার বাসা পাবনাতে না?
না, আমার নাটোর জেলার, আমি নাটোর জেলার ছেলে।
মানে আপনি কি মানে মাঝখানে পড়ে গেছেন পাবনা?
হ্যাঁ, আমি মাঝখানে পড়ে গেছি ভাই, এদিকেও যাইতে পারি না, এদিকেও যাইতে পারি না।
যাই হোক, অনেক ভালো লাগতেছে। আর বিশেষ করে লালপুরের মানুষ খুবই ভালো, খুবই ভালো।
অবশ্যই অবশ্যই, আমাদের মানুষ না, আমাদের নাটোর জেলার মানুষ না।
তবে আমি একাই আসি না, কিন্তু বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর আসছিল আমাদের নাটোর জেলার, বাট আমি সবাইকে নিতে পারি না ভাই, কারণ অনেক ক্রাউড ছিল, আমাদের অনেক ভালোবাসার মানুষ আসছিল। তাদের সময় দিতে দিতেই আর কি তাদের সাথে কথা বলতে হয় না ঠিক মতো। তবে তাদের সাথে পরবর্তীতে কথা বলছি, তবে ভিডিওতে নিতে পারি না, আমি অনেক দুঃখিত।
তো যাক, আজকে আর বেশি কথা বলবো না ভাই, 2 দিন ধরে আমার অনেক জ্বর সর্দি, ঠিক মতো ঘুমাইতে পারছি না, অলরেডি কাশিতে গলা ব্যথা হয়ে গেছে। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও ভিভো ব্রাঞ্চে যান নাই, আমি রিকমেন্ড করবো আপনারা যারা ফোন লাভার, যারা যারা গ্যাজেট লাভার, তারা একবার হলেও লালপুরে ভিভো ব্রাঞ্চ থেকে ঘুরে আসবেন। আশা করছি ভালো লাগবে, কারণ আমাদের লালপুরের ভিতরে এই প্রথম ভিভো ব্রাঞ্চ। তো যাক, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।